অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিলাম ভাই, শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে নিতে পারবেন।
পঁচানব্বই, পঁচাত্তরে ভার্সন ওয়ান পেয়ে যাবেন মাত্র
প্লাটিনার দিয়ে দিলাম মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু এক লাইফে যাদের জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর।
পঁয়তাল্লিশে। দেখতে পাচ্ছি Gixxer
এক লক্ষ আট হাজার টাকা আজকে মনোটর। আজকে ফোর বি নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকায়, মাত্র বাষট্টি হাজার টাকায়, শুধু বাষট্টি হাজার টাকা দিলাম ভাই।
এক লক্ষ বাষট্টি, বাষট্টিতে road master double Passion Pro.
Passion Pro Dhaka number করে ডিজিটাল প্লেটের গাড়ি ভুয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র।
হুম,
আমি যে রেটগুলো দিচ্ছি রাহিম ভাই একদম পাইকারি রেটে পানি রেটে দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম।
ওকে, এক লক্ষ পাঁচ হাজারে মনোটন পেয়ে যাচ্ছেন
নেন সুন্দর একটি বাইক, সুপার টুপার কন্ডিশনে নীল কালারের গাড়িটা আজকে ভুয়া মোটরস নিতে পারবেন আজকে মাত্র বাহান্ন হাজার টাকায় দিছি, অনলি বাহান্ন হাজার টাকায় ভাই।
বাহান্ন হাজার টাকায়। ওকে, পাশাপাশি এন্টেসার
অ্যান্টাসার ভাই, এটা কিন্তু ইয়ামা অ্যান্টাসার সুপার টুপার কন্ডিশন আছে, দশ বছরের ফুল টাকার কাগজের অ্যান্টাসারটা অনলি মাত্র ষাট হাজার টাকা দিলাম, শুধু ষাট হাজার টাকায় দিছি ভাই অ্যান্টাসার দিলাম ভাই।
হুম মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজারে এন্টেসার। আচ্ছা, জনসনের স্পার্ক
জনসন, আসলে জনসনের এটা গাড়ি একশো পঁচিশ সিসির গাড়ি, সেলফের গাড়ি, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, শুধু পঁয়তাল্লিশে দিছি ভাই।
পঁয়তাল্লিশে। ওকে, পঁয়তাল্লিশে এই বাইকটা পেয়ে যাচ্ছেন।
ভাই T V S mat T V S Metro plus, T V S Metro plus Dhaka number করা ডিজিটাল প্লেটের গাড়ি আজকে দিয়ে দিলাম অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, অনলি পঁয়ষট্টি দিয়ে দিছি ভাই, পঁয়ষট্টিতে ভাই।
হুম, পঁয়ষট্টিতে T V S Metro plus hundred ten পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, ডিসকভার
ভাই কি দিছি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যারা ডিসকভার গাড়ি চালায় তারাই বুঝে ভাই গাড়িটার মধ্যে কি আছে ভাই।
হুম
আজকে দিয়ে দিলাম মাত্র বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তরে দিয়ে দিছি ভাই।
মাত্র বাহাত্তরে, বাহাত্তরে ওয়ান থার্টি ফাইভ নাকি?
হ্যাঁ ওয়ান থার্টি ফাইভ ভাই।
ওকে, আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি মনোটন।
মনোটর, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর ভাই, সুপার টুপার কন্ডিশন আছে মনোটরটা, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে নিয়ে যাবেন মাত্র ভাই আজকে দিতে পানি রেটে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা দিলাম, নেন এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পাঁচ হাজারে মনোটন পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ ভাই।
ওকে, এটা কি ভাই?
ভাই Pulsar L S, L S Pulsar ভাই একশো পঁয়ত্রিশ সিসির, এটা কিন্তু সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকে ভুঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা দিলাম Pulsar ভাই।
L S. হুম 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 পঞ্চাশে, পঞ্চাশ হাজার টাকায় Pulsar নাম্বার করা এলএস নাকি?
ভাই দামাদামি করবেন না কিন্তু, আমি যে রেটগুলো দিচ্ছি রাহিম ভাই একদম পাইকারি রেটে পানি রেটে, দামাদামি করবেন ভাই পঞ্চান্ন বাহান্ন, আর দামাদামি করবেন না ভাই পঞ্চাশে, একদম পঞ্চাশে ভাই।
ওকে ওকে, আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি?
ভাই গ্যাসের গাড়ি দিচ্ছি, তেলেও চলে গ্যাসও চলে ভাই।
আচ্ছা, হুম
হিরো গাড়িটা এটা কিন্তু এক টাকা এক কিলো, একশো টাকা একশো কিলো।
হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র সত্তর হাজার টাকায়, শুধু সত্তরে দিয়ে দিচ্ছি ভাই, সত্তর হাজার টাকায় গ্যাসের গাড়ি ভাই।
সত্তর, মাত্র সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার গ্যাসের গাড়ি নাকি?
পেশেন্ট পুরো ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকা দিলাম ভাই।
প্যাশন প্রো হুম পঞ্চাশ হাজার টাকা প্যাশন প্রো নাকি?
টার্বো দশ বছরের ফুল টাকার কাগজ গাড়ি ডিজিটাল প্লেটের টার্বোটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতেন আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় ভাই।
আটচল্লিশে। আচ্ছা,
ভাই টিভিএস স্ট্রাইকার সেলফের গাড়ি টোকায় টোকায় স্টার হয়, টিভিএস স্ট্রাইকার নিয়ে যেতে পারবেন ভুঁইয়া মোটরস থেকেই অনলি মাত্র হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ ভাই টিভিএস স্টার T V S Metro, T V S Metro ভাই, Metro প্লাস আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মা বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকায়, বাহান্ন হাজার টাকা, হ্যাঁ বাহান্ন হাজার টাকায়।
Metro plus, হুম হুম বান্ন হাজার টাকায় Metro প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র বান্ন হাজার টাকা বলে নাকি? বাবা যায় হান্ড্রেড টেন সিসি, যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে। Fashion X Pro
হ্যাঁ S Pro, Fashion S Pro, Dhaka number করা, ডিজিটাল প্লেটের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়। আজকে এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি। আচ্ছা, এক্স প্রো ঢাকার নাম্বার করো পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ ভাই হিরো, হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু Hero smart, Hero smart super duper condition আছে, ঢাকা নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে মাত্র দিয়ে দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে ভাই, মাত্র পঁয়ষট্টিতে ভাই।
স্প্লেন্ডার, হুম হুম পঁয়ষট্টিতে I smart মাত্র পঁয়ষট্টি নাকি? আচ্ছা, এবার দেখতে পাচ্ছি Rapido, road master Rapido,
Rapido road master, double Gixxer গাড়ি, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম একদম সুপার টুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাক্কা দুটো একদম ফ্রেশ কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকায়, শুধু বাষট্টি হাজার টাকা দিলাম ভাই।
বাষট্টি, বাষট্টিতে রোড মাস্টার ডাবল ডিক্সের গাড়ি নাকি?
হ্যাঁ বাষট্টিতে দিলাম ভাই।
ওকে,
বিশের মডেলের Pulsar সুপার টুপার কন্ডিশন আছে, আজকে Pulsar টা নিতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকা দিচ্ছি ভাই, আঠারো হাজার টাকা বিশের মডেলের Pulsar.
এক লক্ষ এক লক্ষ আঠারো হাজার টাকা বিশের Pulsar নাকি?
হ্যাঁ ভাই।
ওকে, আচ্ছা এই পাশে কি দেখতে পাচ্ছি? হাং
হাং, ডাবল ডিক্সের হাং, সুপার টুপার কন্ডিশন আছে, যারা পাড়ে চালাইতে চাচ্ছেন ভাই তারা চালাবেন। হাং মাত্র দিচ্ছে এটা আজকে পানি রেটে ভাই বাস বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকা ভাই, হ্যাঁ বিরাশি হাজার টাকা দিলাম ভাই,
বিরাশি, ডাবল ডিক্সের হাং, বিশের মডেল ডাবল ডিক্সের হাং পেয়ে যাচ্ছেন বিরাশি হাজার টাকায় নাকি?
বিরাশি ভাই।
আচ্ছা, four B
Four B super duper condition আছে ফোর বিটা, আজকে ফোর বি নিতে পারবেন এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকায়
এক লক্ষ বারো, এক লক্ষ বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ফোর বি সিঙ্গেল ডিস্ক, যাদের লাগবে যোগাযোগ করবেন।
ভাই। মনোটর, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর, এক লক্ষ আট হাজার টাকা আজকে মনোটর দিয়ে দিলাম, আট হাজার টাকায়,
মনোটন দেখতে পাচ্ছি Gixxer এক লক্ষ আট হাজারে, মাত্র এক লক্ষ আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Gixxer মনোটন। এটা কিন্তু পনেরো ষোলো বা সতেরো মডেল হইতে পারে, সতেরো মডেল, যাদের লাগবে নিয়ে নেবেন।
সতেরো মডেলের
আচ্ছা, ইগনিটর দেখতে পাচ্ছি
ইগনিটর দিয়ে দিচ্ছি, সুপার টুপার কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা দিচ্ছি
সত্তরে, ইগনিটর পেয়ে যাচ্ছেন উনিশ বিশের মডেল সত্তর হাজার টাকায় নাকি?
ভাই। ডাবল ডিক্সের হাং, এটাও কিন্তু ডাবল ডিক্সের হাং, এটাও লাল টুকটুকে হাং, আজকে দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তরে দিলাম ভাই।
আচ্ছা, পঁচাত্তরে ডাবল ডিক্সের রেড কালার হাং মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারতেছেন, যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ ভাই, নাইট একটা ভার্সন টু ডাবল ডিক্সের গাড়ি, এটাও নাইট একটা ভার্সন টু ডাবল ডিক্সের গাড়িটা আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টিতে দিছি।
হুম পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন টু নাকি?
হুম হিরো, এটাও স্মার্ট কিন্তু, এটাও হিরো স্মার্ট, আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি ভাই।
হিরো পঁয়ষট্টি, I smart পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, ঢাকা নাম্বার করা পঁয়ষট্টি নাকি?
ভাই হ্যাঁ ডিসকভার, এক লাইফে যাদের জীবন পাত তার নাম হচ্ছে ডিসকভার, সতেরো মডেলের ডিসকভারটা একদম টিপটপ কন্ডিশন আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই ভাই, নিবেন আর চালাবেন।
হুম হুম হুম
আজকে ডিসকভারটা নিতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকা দেবো।
বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা ডিসকভার পেয়ে যাচ্ছেন হান্ড্রেড
হ্যাঁ ভাই টিভিএস Metro, ভাই যে গাড়ি তেলের গন্ধ ওই গাড়ি চলে ভাই, আজকে টিভিএস Metro নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র ভাই বাহান্ন হাজার টাকায়, শুধু বাহান্ন হাজার টাকায় দেবো ভাই, সেলফ টোকায় টোকায় স্টার্ট হবে ভাই, মাত্র বাহান্ন হাজার টাকা।
Metro, হুম বান্ন হাজারে সেলফ আছে এটাতে? ওকে, সেলফের Metro মাত্র বান্ন হাজার টাকায় নাকি? যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ বাহান্ন হাজার টাকা ভাই। এদিক পাশাপাশি ডিসকভার দেড়শো সিসির ডিসকভারটা সেলফের গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি আজকের কে নেবেন ভাই? মাত্র দিয়ে দিচ্ছি পানির এটা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, দশ বছরের পেপারস করা ডিসকভার অনলি পঁয়ষট্টি হাজার টাকায়। আচ্ছা, Splendor plus
এই Hero Splendor plus, Splendor plus আজকে দেবো মাত্র ভাই বাহান্ন হাজার টাকা।
বান্ন।
হ্যাঁ, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, মাত্র বাহান্ন হাজার টাকা ভাই।
আচ্ছা, সেলফের স্প্লেন্ডার প্লাস বাউন্ন নাকি?
হ্যাঁ ভাই, প্লা প্লাটিনার ভাই, প্লাটিনার দিয়ে দিলাম মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় প্লাটিনা দিলাম ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্লাটিনা পঁয়তাল্লিশে, তেলের রাজা প্লাটিনা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন নাকি?
হ্যাঁ ভাই, যারা এসপরের যারা, ঠিক আছে, ডিজিটাল মিটারে যারা, ডিস্ক ব্রেকের যারা, মাত্র দিচ্ছে আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
ওকে, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজারে জারার এক্সকট নাকি?
আজকে বিয়াল্লিশে দিয়ে দিলাম, নেন বিয়াল্লিশে দিলাম ভাই। হ্যাঁ ভাই, স্পোর্ট
ওকে, আচ্ছা, ভার্সন ওয়ান টু ওয়ান দেখতে পাচ্ছি।
ভাই, version F Z version one, F Z version one super duper condition আছে, সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়।
হুম হুম
আজকে ভুইয়া মোটরসে নিতে পারবেন ভাই পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে নিতে পারবেন
পঁচাত্তরে ভার্সন ওয়ান পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে নাকি?
ভাই। এই যে একটা গাড়ি দেখাবো ভাই, অন্যরকম গাড়ি, অনেক গাড়ি দেখছেন ভাই।
কি গাড়ি দেখেন? হুম
আমি এখন যে গাড়িটা দেখাবো সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি দেখাবো আজকে, বাজেটে অল্প। এই দেখেন রয়্যাল ফিল্ড দেখছেন, রয়্যাল এনফিল্ড ভাই।
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড। হ্যাঁ,
আসলে গাড়িটা রয়্যাল এনফিল্ডের একদম কিন্তু ভাই, যারা রয়্যাল এনফিল্ড চালাইতে যাচ্ছেন ভাই, এই গাড়িটা দেখেন, চাক্কা দুটো দেখেন, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
হুম
গাড়িটা রয়্যাল এনফিল্ড না ভাই, বা ওইরকমই দেখছেন, একদম চাকাটা একদম নতুনের মতন দেখছেন ভাই।
ওই রকমেরই। হুম
সাড়ে পাঁচ লাখ টাকার গাড়ি চালাইতে যাচ্ছেন ভাই, অল্প টাকায় চালান ভাই। আজকে লাখের নিচে দিয়ে দিলাম ভাই, অনলি মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিলাম ভাই, শুধু পঁচানব্বই দিলাম ভাই,
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গরিবের Royal Enfield one twenty five.
Royal Enfield one twenty five.
যাদের লাগবে যোগাযোগ করবেন।